I am
থাক, তুমি যে খালার খালা, আমি তোমাকে চিনি, তোমার নাম বিনি, আমি তা জানি।
এই কাল্লু মার তো কোথায়, এখনো তো আসলো না।
হ্যাঁ সেটাই তো, কাল্লু মার তো কোথায় গেল শালা, আসে না কেন এখনো?
ওই তো আসতেছে কাল্লু মার্থো।
আমি খালো মাত্র, বলটা এদিকে দে। এটা কোনো ব্যাপারই না, এটা কোনো সমস্যা নয়, আমার একটু চোখে সমস্যা, পরবর্তী ঠিক হয়ে যাবে।
বল।
Voice come here. কোনো ব্যাপারই না।
আমাকে দেখেন, আমি ক্লাবেও ভালো খেলি, মাঠেও ভালো খেলি। I am Raphinha.
Thank you, thank you, thank you.
Welcome.
Hello, তোমার নাম কি?
আমি অ্যালিসন ব্রেকার ওরফে বাজ পাখি। আমি মাঠেতেও খেলি, আকাশেতেও খেলি।
I am
থাক, তুমি যে খালার খালা, আমি তোমাকে চিনি, তোমার নাম বিনি, আমি তা জানি। হেই, তুমি এখানে কেন? তুমি ইনজুরি না? তোমার না মাথা ভাঙ্গা?
I am Neymar. আমাকে ছাড়া কি তোরা ম্যাচ জিততে পারবি? I am Neymar.
এ ওকে নেবো না, ও বাদ, ও বাদ। হে, তুই আমাকে লাথি মারিস, আমি বিশ্বের এক নাম্বার কোচ কার্লুস। তুই আমাকে চিনিস? আমি কে? চলো, পরিচয় পরে বহুত হয়েছে, এবার আমার কাছ থেকে প্রশিক্ষণ শেখো। এ সবাই সিরিয়াল দাও, সিরিয়াল দাও, সিরিয়াল, সবাই মাঠে নামো, মাঠে নামো। তোমরা আমার মতো এরকম ব্যায়াম করো, ব্যায়াম করো, এরকম ব্যায়াম করো। ফাউল, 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 এরকম কেন হবে না, এরকম হবে না, ফাউল। এই তোমার লুঙ্গি কেন, প্যান্ট কোথায়?
আমার বউ কাইছে দিছে।
এই জন্য তোমাদের এই দলে এই অবস্থা। এই গোলকিপার কই?
এই যে আমি।
এই বল নাও, চলো গোলকিপার চলো।
এই পারলে গোল দিয়ে দেখা। আমার নাম এলিসন বেকার ওরফে বাজ পাখি। এই তুই কি মারিস, তুই বল ধরে ফেলালাম।
এই হবে না, হবে না, আমি বাসি তো দিই, তুই মারিস না কেন?
আমার ভুল হয়ে গেছে স্যার।
এ ভুল যেন না হয়।
ঠিক আছে স্যার।
ওঠো।
ভিনি কোথায়? ভিনি ভিনি এই ড্রাইভার একে গোল দিয়ে দেখাও, একে গোল দিয়ে দেখাও,
স্যার এটা তো আমার বাম্পার খেলা।
দেখাও দেখাও।
No, no, no.
তুমি একে বাল মারো, কথা করে ইয়া তুমি বাংলা সিনেমা দেখো?
স্যার আপনি কি বুঝলেন আমি বাংলা সিনেমা দিই?
তো বাংলায় সিনেমা। এবার তুমি দেখো কিভাবে গোল দিতে, আমার কাছে শেখো।
No, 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 no.
কি বল মারে, ও কোচ চলবে না, কোচ বাদ।
স্যার আমাদের অ্যান্টনি আসছে, অ্যান্টনি।
ভালো অ্যান্থনি,
স্যার আমি আপনাদের মাঝে এসেছি sir, আমি আসতেছি স্যার,
No, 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 no.
হালকা বাতাসে লুঙ্গি ওড়ে আকাশে।
এসেছি স্যার।
তোমার কি হাল? তোমার লুঙ্গি কেন, প্যান্ট কোথায়?
স্যার আমি প্যান্ট খুঁজতে খুঁজতে স্যার আমার দেরি হয়ে গেছে স্যার, আমার প্যান্ট হারিয়ে গেছে।
আমার রাফিনা কোথায়? শট মারো।
ওকে স্যার, এ তো আমার বাহাতের খেলা, আপনি দেখেন শেখেন।
No, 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 no.
তুমি কি কালো পাখি ফর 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 করো কি? তুমি কি বাজ পাখি না কালো পাখি?
আমি খেলবো না, বালের কোচের সাথে খেলবো না।
লাল কার্ড, লাল কার্ড। প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, তুমি চলে গেলে আমার গোল কিপার হবে কিনা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ,
ঠিক আছে। প্রতিবন্ধী নেইমার, তুমি কোথায়? গোল দিয়ে দেখাও। নেইমার, তুমি প্রতিবন্ধী হোক যা হোক না কেন, তুমি ছাড়া বাছাই পর্বে বিশ্বকাপে কেউ আমাদের নিতে পারবে না, তোমাকে লাগবে নেইমার, তুমি সেরা। এবার আমাদের শট দেবে অ্যান্থনি, শট মারো।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, ভিডিওটি কেউ সিরিয়াস ভাবে নেবেন না। চ্যানেলটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
কমেন্টও করবেন।
সবাই সাবস্ক্রাইব করবেন।